সেই অজ্ঞান থেকে হলো ভ্রম, যে দশম ব্যক্তি ডুবে গেছে। দশম ব্যক্তি আছে, জানি না, সে ঢেকে গেছে। এবার আমি ভাবছি কি হলো কি হলো, নিশ্চয়ই ডুবে গেছে। তাহলে দ্বিতীয় হলো ভ্রম হলো, তার থেকে দুঃখ, সংসার, এইসব চলছে, তার কষ্ট, কান্নাকাটি। তারপরের স্টেজ এলো যখন সেই লোকটি এসে বলল দশম ব্যক্তি আছে। এটাকে বিদ্যারণ্য স্বামী বলছেন পরোক্ষ জ্ঞান। পরোক্ষ জ্ঞান মানে আমি শুনে নিলাম, ব্যাপারটা পড়ে নিলাম, ইউটিউবে শুনে নিলাম, কিন্তু আমি বলতে পারি না যে আমি ব্রহ্মজ্ঞানী। আমি ব্যাপারটা বুঝতে পারছি যে আচ্ছা আছে, এরকম একটা ব্যাপার আছে, পরোক্ষ জ্ঞান। তারপরে বলছেন যে অপরোক্ষ জ্ঞান কখন হলো? যখন তাকে গোনানো হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তুমি দশ, দশ। এই যখন টেন্থ বলে বুঝলো আমি দশম, তাহলে যখন বুঝলো ও আমি তো সেই, এই যখন হলো তার অপরোক্ষ জ্ঞান হয়ে গেল দশম ব্যক্তি আছে। তারপরে কি হলো? দুঃখ নিবৃত্তি। যে যে ভেবেছিল আমাদের বন্ধু ডুবে গেছে, সেই দুঃখ চলে গেল সঙ্গে সঙ্গে। আর তার সঙ্গে সঙ্গে কি হলো? আনন্দ প্রাপ্তি। আচ্ছা, দশম ব্যক্তিকে পাওয়া গেছে, দারুণ ব্যাপার। ঠিক তেমনই সংসারে আমি যে আত্মা, আমি যে ব্রহ্ম, আমি যে অনন্ত অমর, আমার কোনো আমার কোনো লিমিটেশন নেই, কোনো সসীম ভাব নেই, আমার কোনো চাহিদা নেই, আমি পূর্ণ, এটা আমরা জানি না। নাম্বার ওয়ান অজ্ঞান। নাম্বার টু, ওটাকে না জেনে আমার সামনে চকমক করছে কি একটা মন, একটা শরীর, আমার সেটার সঙ্গে আইডেন্টিফাই করে এবার চললাম সংসার করতে। এটা হচ্ছে ভ্রম হচ্ছে, এটার থেকে সংসার এবং দুঃখ। তৃতীয়, যখন আমি এই যে vedanta সংসারের দুঃখ হলো, এবং চতুর্থ হচ্ছে যখন সেই vedanta কথা শুনলাম, উপনিষদ পড়লাম, অদ্বৈত বেদান্তের শিক্ষা প্রাপ্ত করলাম, শুনে শুনে আমার একটা ধারণা হলো, তাহলে কি আমি এটা নই? তাহলে কি আমি এর থেকে আলাদা কিছু? হ্যাঁ, তাহলে আমার তখন একটা পরোক্ষ জ্ঞান হলো। এটা যেটাকে আমরা বলতে পারি বুক নলেজ, এটাকে আমরা বলতে পারি আমি বই পড়া বিদ্যা হলো একটা। তারপরে যখন এই বিচারটা করলাম, যেটা আমরা করব এতক্ষণ, যেটা আমরা দেখছি যে বিচারটা যখন করে এই দশমস্তমসি আমি ধরতে পারলাম, তখন ও আমি বুঝে গেছি আমি সেই ব্রহ্ম, আমি সেই দ্রষ্টা চৈতন্য। আর তারপরে সঙ্গে সঙ্গে এই যে সংসারের জন্য যে দুঃখ কষ্ট মন থেকে চলে যাবে, সেটা বাইরের জগৎ যেমন আছে তেমন থেকে যাবে। ঠাকুরের ক্যান্সারও সারবে না, ঠাকুরের হাত ভেঙে গেছে ঠাকুর সেটা সারলো না, কিন্তু তার জন্য কোনো বিন্দুমাত্র দুঃখ থাকবে না। তিনি তার নিজের অনন্ত রূপকে দেখছেন, তাতে কি আছে, একটা শরীরের কি আসে যায়। আর আনন্দ প্রাপ্তি, পূর্ণত্ব প্রাপ্তি হবে। এই সাতটা স্টেজ, সেভেন স্টেজেস, এই গল্পটাকে উনি অ্যানালাইজ করেছেন বিদ্যারণ্য স্বামী। এবার আমরা দেখি শেষ মুহূর্তে পৌঁছে, হ্যাঁ, গভীরতম জায়গায় পৌঁছে আমরা দেখছি আমি একটা দুটো প্রশ্ন করি যে আচ্ছা, সেই যে দশম ব্যক্তি সে খুঁজে পাচ্ছে না কেন, দশম ব্যক্তিকে খুঁজে পাচ্ছে না কেন? তার জবাবে সবাই বলবে ও নিজেকে গুনতে ভুলে গেছে, নিজেকে গুনতে ভুলে গেছে, বাইরে সবাইকে গুনছে, নিজেকে গুনতে ভুলে গেছে। আচ্ছা ঠিক হলো। দ্বিতীয় তাহলে প্রশ্নটা হবে, সে নিজেকে গুনতে ভুলে গেল কেন? সে তো ভালোই গুনছিল, কিন্তু নিজেকে গুনতে পারছে না কেন? তার কারণ কিন্তু সূক্ষ্ম, ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যে যতজনকে ও পেয়েছে এক থেকে নয় অবধি সবাই বাইরে, সবাই আলাদা, সবাই object. So he is used to object. নজনকে অবজেক্ট রূপে পেল, অতএব তার মাথায় ঢুকেই গেছে তাহলে দশম ব্যক্তিও তো ওইখানে থাকা উচিত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ওইখানে আছে, তো দশ তো ওইখানে থাকা উচিত। এটাকে আমরা ভাববো এই কি মূর্খতা, কিন্তু আমরা সারাক্ষণ করছি এটা। হ্যাঁ, যে ব্রহ্মজ্ঞানী আত্মজ্ঞানী বলবে তোমরা সারাক্ষণ ওই ওই মূর্খতা করছো, তোমরা যে বাইরে আত্মাকে ব্রহ্মকে ধরার চেষ্টা করছো, এই যে ব্রহ্ম ধরলাম, ওই রকম হবে না। তার কারণ, আর আমরা এটা কেন করছি, তার কারণ এইটা যে আমরা এতদিন যা দেখে এসেছি, এতদিন জীবনে যা জন্ম জন্মান্তর ধরে যা অনুভব করে এসেছি, সেগুলো অবজেক্ট, সেগুলো দৃশ্য, সেগুলো একটি পদার্থ, বাইরে মানুষ, জীব, জন্তু, জড় পদার্থ, সবকিছু সেই সেগুলো অবজেক্ট। অতএব আমাদের মধ্যে আমার দৃঢ় প্রত্যয় হয়ে গেছে যে সত্য জিনিস মানে একটা অবজেক্ট হবে। অতএব যখন আত্মা, ব্রহ্ম, চৈতন্য এসব কথা শুনি আমরা, আমরা ভাবি কোনটা, ওটা কোনটা। হ্যাঁ, ওদিকে উত্তরাখণ্ডের দিকে সাধারণ ভাষায় ওরা বলবে কোন চিজ হ্যাঁ, কোন জিনিস ওটা, জিনিস নয় ওটা। বড় দার্শনিক ডেভিড হিউম, তিনি বলছেন যে আচ্ছা এই যে সেলফ সেলফ বলে কথা হয়, এটা তো আমি খুঁজে পাই না। যখন আমি নিজের মধ্যে, when I introspect deeply into myself, I find thoughts, memories, ideas, perceptions, judgments, but nothing corresponding to a self. Self বলে কোনো জিনিস, আত্মা বলে সেলফ বলে কোনো জিনিস খুঁজেই পাচ্ছি না, অথচ আমি আছি। এখানে দার্শনিক উনি ঠিক ওই দশম ব্যক্তি যে ভুলটা, ওই অত বড় দার্শনিক হয়েও কিন্তু ওইটাই করছেন। উনি কি করছেন, যা অনুভব করা যায়, যেগুলো অবজেক্ট, সেইখানে উনি নিজেকে খুঁজছেন। অবশ্যই খুঁজে পাবেন না। এই যে আমরা কিন্তু সেই একই ভুল করছি। আমরা ভাবছি আচ্ছা শরীরটা নয় আমি, প্রাণটা নয় আমি, মনটা নয় আমি, বুদ্ধিটা নয় আমি, তাহলে সবগুলো বাদ দিয়ে দাও, অন্ধকার আনন্দময় নয় আমি সেটা, তাহলে আমি কোনটা? আরেকটা কিছু জিনিস এবার আমি খুঁজছি, আরেকটু সূক্ষ্ম জিনিস, আরেকটা না, ওরকম কিছু নেই।
কিন্তু এই যে পাঁচটাকে যে অনুভব করছে আর এর মাধ্যম দিয়ে জগৎকে অনুভব করছে, সেইটাই আমি। ওটা কি করতে হবে? এইভাবে তাকে করতে হবে। আমরা একটা এক্সারসাইজ করবো একটু পরে। Let us see if we can catch. ওটাকে এবার ওই শিশু যেমন ধরে নাক, ওইভাবে ধরতে হবে। এই শরীর আমরা করবো একটু পরে। আচ্ছা, আরো গভীরে, এই প্রাণ, এই মন, এই হচ্ছে বুদ্ধি। সব অভাব হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে, শান্ত হয়ে গেলে এই রকম। এই সবগুলোকে কে দেখছে? তখন এইভাবে ঘোরাতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওখানে দশম খুঁজলে হবে না, ওখান থেকে হাতটা ঘুরিয়ে এখানে দিতে হবে। ঠিক তেমনই এই আনন্দময় কোষ থেকে, আনন্দময় থেকে, বুদ্ধির থেকে আনন্দময়, আনন্দময় থেকে এবার এই এই ঘোরানোটা কেউ শেখাতে পারে না, নিজেকে ঘোরাতে হবে, এটা কেউ করে দিতে পারবে না। খুব সোজা, কিন্তু আবার খুব মানে আমরাই ওটাকে খুব খুব শক্ত করে রেখেছি ওটাকে। তার শক্ত করার একটা কারণ হচ্ছে আমরা বাইরে দেখছি। শক্ত করার দ্বিতীয় কারণ হচ্ছে আমরা অভ্যেস করে ফেলেছি অবজেক্ট খোঁজা। যখন নিজেকেও ধরতে যাব, নিজেকে অবজেক্ট রূপে ধরার চেষ্টা করব, এ মুশকিল হয়ে যায়। তখন আমাদের করতে হবে কি, যখন এটাকে ঘোরাবো আমরা, তখন এইটুকু নিজেকে ধরার চেষ্টা করবেন না, নিজেকে ধরতে পারবেন না কখনো। যে ফ্ল্যাশ লাইট মানে টর্চের আলো, সেটা দিয়ে সবকিছু প্রকাশিত করা যায়, কিন্তু সেটা দিয়ে টর্চের আলোটাকে, টর্চটাকে প্রকাশিত করার চেষ্টা করুন, পারবেন না। যতবার ঘোরাবেন টর্চটা পেছনে চলে যাবে ওটা। অতএব আমাদের কি করতে হবে, ওই যে ঘোরাবো আমরা, ঘুরিয়ে নিয়ে শুধু এইটুকু জানবো কোনটা আমি নই অথচ আমি আছি, আমি তো আছি, আর কোনগুলো আমি নই, শরীর মন প্রাণ এগুলো আমি নই, ওইটুকু জেনে থাকলে ওটা অটোমেটিক্যালি হবে, তখন প্রকাশিত হয়ে যাবে, ও এইটা আমি। এইবার আমি বলে যাব, যাদের ইচ্ছে তারা একটু চোখ বন্ধ করে you can experience it, আরামে একটু বসলেন শান্তভাবে। যদি কেউ মনে করে it's simple thought experiment, এমন কিছু বিরাট ব্যাপার নয়, but it's the most profound thing. এই সকল উপাসনা, সকল দর্শন, সকল ধ্যান।